যে কাস্টমার যে সিলেক্ট করবে তাকে একটা প্যাকেট নিতে হবে নাকি, না সেট ভেঙেও দিয়ে
নিতে পারে। আমি সেট ভেঙেও দিয়ে দিই, সেট ভেঙে দিয়ে দিয়েছি, যেমন খুশি ইউজ করেন। দেখেন এগুলো কোনো ক্রাশ পড়বে না, রিঙ্কেল পড়বে না, এগুলো কোয়ালিটি একদম।
আচ্ছা, কোনো রিঙ্কেল পড়বে
আর আপনি বিক্রি করে রাত্রেবেলা নিশ্চিন্ত ঘুমাতে পারবেন, একটা ফোন কল আসবে না দাদা আমার ছোট হয়ে গেছে, দাদা বড় হয়ে গেছে, দাদা সেলাই খুলে খুলে গেছে, দাদা রং চলে যাচ্ছে, কোনো কমপ্লেন আসবে না।
সব তো।
কাস্টমারকে এখন বিক্রি করা বড় কথা না দাদা, কাস্টমারকে আপনার কাছে বেঁধে রাখা বড় কথা, তার জন্য আপনাকে ভালো কোয়ালিটি দিতেই লাগবে।
আচ্ছা,
আপনার পড়তে পড়তে ফেড আপ হয়ে যাবেন, কিন্তু প্লাস্টিকটা লুজ হবে না, এত ভালো কোয়ালিটি প্লাস্টিক দিয়ে একদম ওয়ান সাইড পকেট পাবেন না।
বাহ, ভালো কোয়ালিটি।
আমরা টোটাল প্রিমিয়াম কোয়ালিটির উপরেই ডিল করি। আর আমাদের থেকে যারা নিয়ে যায় প্রত্যেকটা কাস্টমার স্যাটিসফাইড। আপনি যদি ভালো কোয়ালিটির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কাজ করছেন তাহলে আপনাকে Fab Ocean ভিজিট করতেই হবে।
মাসলিন।
মাসলিন কাপড়ের মধ্যে আছে, এই দেখেন মাসলিন আমাদের হার্ট না, একদম সফট, তুলের মতো সফট।
আচ্ছা আচ্ছা দাদা, এখানে তো আপনাদের এখানে অনেক প্রোডাক্ট আমি দেখতে পাচ্ছি।
হুম,
এই প্রোডাক্টগুলো আমরা দেখে নেবো এক এক করে, যতটা সম্ভব হয় একটা ছোট ভিডিওর মধ্যে আমরা তুলে ধরার চেষ্টা করবো।
আমি চেষ্টা করবো তাড়াতাড়ি দেখানো।
হ্যাঁ, তো আপনাদের যে ম্যানুফ্যাকচারিং যে ইউনিটটা রয়েছে একটা, ওইটা যদি একটু আমাদের ঘুরিয়ে দেখান।
মোটামুটি সবাই খেতে চলে গেছে, তাও দেখিয়ে দিয়ে দেখেন। এইখানে আমাদের স্টিচিং, হ্যাঁ স্টিচিং আয়রন ফিনিশিং এর কাজ হয়।
আচ্ছা, এখানে স্টিচিং চলে। আচ্ছা
এই দেখেন স্টিচিং আয়রন ফিনিশিং এর কাজ হয়।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
এখানে সব কাজ চলছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইসব এইগুলো সব এখন রেডি হয়েছে। এগুলো স্টিচিং, হ্যাঁ স্টিচিং হবে, স্টিচিং এর তারপর আয়রনের দিকে যাবে,
এগুলো সব রেডি হচ্ছে। আচ্ছা আচ্ছা,
রেডি হচ্ছে।
নেক্সট।
এটা সেকেন্ড ফ্লোর।
হ্যাঁ,
আবার এবার আমাদের গ্রাউন্ড ফ্লোর থেকে যেখানে প্রোডাক্ট মানে যেখানে আপনার কাটিং গুলো হয় সেটাও দেখিয়ে দিই আপনাকে।
আচ্ছা, এটা
এবার হ্যাঁ এবার দেখলেন তো উপরে আমাদের ফিনিশিং। এবার মেন যে প্রোডাক্ট যেখান থেকে কাটিং হয়ে বেরোচ্ছে, এই যে এই যে এই জায়গাটা, এই দেখেন এখানে এই টেবিলে দুটো, হ্যাঁ দুটো টেবিলে আমাদের পুরো কাপড় এখানে কাটিং এর কাজ চলে।
আচ্ছা, এগুলো সব কাটিং হচ্ছে। আচ্ছা
আপনি একটা জিনিস ভালো করে দেখেন, আমরা যে প্রোডাক্টগুলো কাটি এবার ভালো করে দেখেন, এগুলো সব কিন্তু মিল প্রিন্ট, একদম মিল প্রিন্ট, পাকা প্রিন্ট।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন পুরো মিল প্রিন্ট, এগুলো পুরো কটনের মধ্যে, হাওয়ার মধ্যে উড়বে।
বাহ,
এই হলো ক্যামব্রিক কটন, এখানে থান সব সিলেক্টেড থান রাখা আছে। এই থানগুলো আমাদের কিন্তু টোটাল প্রিমিয়াম কোয়ালিটির উপরে কাজ করি। আমার নাম হচ্ছে বিকাশ চৌধুরী, আমাদের কোম্পানির নাম হচ্ছে Fab Ocean.
আচ্ছা, আপনাদের এই অ্যাড্রেসটা বলুন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনাদের শিয়ালদা মেন লাইন থেকে, যদি শিয়ালদা মেন লাইন পরে Shyamnagar স্টেশন, তো আপনি শিয়ালদা হয়ে আসতে পারেন, রানাঘাট হয়ে আসতে পারেন, কৃষ্ণনগরে আসতে পারেন, এটা মাঝামাঝি স্টেশন।
আচ্ছা আচ্ছা,
ব্যারাকপুরে মানে আপনার দুটো স্টেশন পরেই আমাদের স্টেশন।
জায়গাটার নাম কি এখানে? এই জায়গাটার
জায়গাটার নাম হচ্ছে Shyamnagar, Shyamnagar স্টেশন নাম, জায়গাটার নাম Garulia, Garulia
Garulia. এখানে নোয়াপাড়া স্টেশন একদম নিয়ারেস্ট।
নোয়াপাড়া থানা আমাদের ল্যান্ডমার্ক। আমি মানে স্টেশন থেকে বাই টোটো আপনাকে নোয়াপাড়া বলে আসতে হবে।
আচ্ছা
সে আপনি Shyamnagar স্টেশনে আসলে আমি আপনাকে বলে দেবো কিরকম আসতে হবে, গাইড করে দেবো। যদি আপনি হাওড়া ডিস্ট্রিক্ট হতে আসেন, যদি হাওড়া স্টেশন দেখেন তাহলে ভদ্রেশ্বর স্টেশন হয়ে আসতে পারবেন,
আচ্ছা, ভদ্রেশ্বর স্টেশন হয়ে নদীটা পেরিয়ে আসতে হবে।
নদীটা পেরিয়ে আসতে হবে।
আচ্ছা, আপনারা নিয়ে এসো নিয়ে এসো
আমাদের ম্যানুফ্যাকচারিং আছে, নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে, আর আমরা টোটাল প্রিমিয়াম কোয়ালিটির উপরেই কাজ করি।
প্রিমিয়াম কোয়ালিটির উপরে কাজ করেন। আপনাদের এখানে কত টাকা থেকে স্টার্ট আর কত ধরনের আইটেম?
একশো পঁচাত্তর টাকা, ওয়ান সেভেন্টি ফাইভ থেকে স্টার্ট আছে।
ওয়ান সেভেন্টি ফাইভ থেকে কত কি কি আইটেম রাখেন?
আমাদের কুর্তি অল ভ্যারাইটি আছে স্যার, একদম all variety, kurti all variety.
সব কুর্তির উপরে অল ভ্যারাইটি রাখেন। আচ্ছা, প্রথমে আমাদের কি দেখাবেন?
প্রথমে আপনাকে দেখাই সিঙ্গেল কুর্তি থেকে স্টার্টিং করছি।
ঠিক আছে,
যেটা সামনে পুজো, পুজোর মধ্যে আপনার টু পিস থ্রি পিস সেটগুলো আছে, সেগুলো দেখিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখান।
আপনার জাস্ট আমি এগুলো বান্ডেল খুলেই দেখাচ্ছি। এইসব আইটেমগুলো পাবেন ওয়ান সেভেন্টি ফাইভ করে। আমাদের সাইজ কিন্তু পাকা মাপ,
আচ্ছা
এল থেকে থ্রি এক্সেল পাবেন, প্রচুর প্রিন্ট পাবেন। এই দেখেন
আচ্ছা, এগুলো কত দাম?
one seventy five, size perfect হবে, স্টিচিং একদম কোনো কোনো দিক থেকে কোনো আপনার ইস্যু আসবে না।
One seventy five দিয়ে। আচ্ছা, মেটেরিয়াল ভালো মেটেরিয়াল।
মেটেরিয়াল ভালো মেটেরিয়াল, মানে যারা একটু
আচ্ছা, ওয়ান সেভেন্টি ফাইভ। এইগুলো যারা রিটেল করবে তারা কত টাকায় করবে?
এগুলো আড়াইশো টাকা তিনশো টাকা আরামসে বিক্রি। আমি আড়াইশো তিনশো টাকা বলি, কাস্টমার চারশো টাকাও বেচে দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট।
এই দেখেন এইগুলো প্রোডাক্ট, এগুলো সব যত পাবেন এগুলো সব আপনার, এই দেখেন কয়েকটা দেখিয়ে দিই। এই দেখেন এগুলো যা পাবেন সব ওয়ান সেভেন্টি ফাইভ করে, one seventy five, one seventy five.
এগুলো সব, এগুলো one seventy five,
প্রচুর প্রিন্ট আমাদের যারা প্রিন্ট সবসময় নতুন প্রিন্ট পাবেন, যখনই আসবেন নতুন প্রিন্ট। আমি কয়েকটা শুধু খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন one seventy five,
one seventy five. আচ্ছা, এর বিভিন্ন কালার পাওয়া যাবে তাই?
বিভিন্ন কালার, স্টিচিং আপনার দেখেন আমাদের সুতো ম্যাচিং করে, এই যে এটা কাস্টমারকে আপনি ভিউয়ার্সকে দেখিয়ে দিন। এই দেখেন আমাদের সুতো ম্যাচিং করে কিন্তু স্টিচিং করা,
দাঁড়ান এক সেকেন্ড, সুতো ম্যাচিং করে।
পুরো সুতো ম্যাচিং করে স্টিচিং করা।
আচ্ছা
ইন্টারলক দিয়ে আপনার ইন্টারলক দেখবেন, নর্মাল দেখবেন আপনি অন্য অন্য কালার দিয়ে ইন্টারলক করে, আমাদের কিন্তু পুরো সুতো ম্যাচিং করে ইন্টারলকিং দেখেন কিরকম করা আছে।
আচ্ছা,
আর আমাদের পুরো ফুল বডি ইন্টারলকিং, মানে একবার শোল্ডার থেকে নিচ পর্যন্ত, ঠিক আছে।
বাহ, আচ্ছা
এই দেখেন এই কোন এই আপনার এই যে সাইডে এই জায়গাটা আমরা স্টিচ লক দিয়ে দিই, কেন নর্মাল সেলাই কি করে এখান থেকে টেনে নেয়, কিন্তু আমরা এখানে স্টিচ লক দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
এই জায়গাটা এই জায়গাটা পুরো পেস্টিং করা আমাদের, নর্মাল এরকম কাপড় ধরে মুড়িয়ে দিই না, এরকম পুরো আমাদের পেস্টিং করা একদম।
আচ্ছা, পেস্ট করে দেবো। ওকে, এই
মানে ওয়ান সেভেন্টি ফাইভে দিচ্ছি, মানে পুরো একদম বললাম তো, যারা নতুন ব্যবসা করতে চাইছেন, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ব্যবসা করতে চাইছেন, তারা কিন্তু ফ্যাব ওশিয়ানের সঙ্গে জুড়তে পারছেন।
আচ্ছা, নেক্সট
আচ্ছা নেক্সট এবার আমি দেখাই আপনাকে টু নাইনটি ফাইভ আমাদের প্রোডাক্টটা।
টু নাইনটি ফাইভ। ওকে, দেখ,
হ্যাঁ, তার মধ্যে কটনও পাবেন। এই দেখেন এগুলো পুরো ক্যামরি কটন টু নাইনটি ফাইভের মধ্যে। এগুলো সিঙ্গেল কুর্তি আছে, টু পিসও দেখিয়ে দেবো। এই দেখেন
এগুলো two ninety five.
Two ninety five,
আচ্ছা, বাহ।
এই দেখেন টু নাইনটি ফাইভ,
এগুলো আপনাদের যে প্যাকেজ থাকে সেই প্যাকেজে কত পিস থাকে?
চার পিস করে সেট হয়। দেখেন এটা ক্যাপসুল, এবার আপনি ক্যাপসুলও পাবেন, রিয়নও পাবেন। আমি জাস্ট কয়েকটা দেখিয়ে দিচ্ছি।
এটা ক্যাপসুল।
এটা ক্যাপসুল মেটেরিয়াল, ঠিক আছে।
আচ্ছা,
টোটাল প্রিমিয়াম কোয়ালিটি হবে।
Two ninety five.
Two ninety five,
এর যে প্যাকেজিংয়ে কি সাইজগুলো থাকে, একই সাইজ থাকে?
এল এল থেকে থ্রি এক্সেল সাইজ, একটা প্রিন্টে হবে, ঠিক আছে।
এল থেকে, হ্যাঁ,
একটা প্রিন্টের মধ্যে এল থেকে থ্রি এক্সেল সাইজ থাকে।
এল থেকে থ্রি এক্সেল।
হ্যাঁ, এবার দেখুন অনেক জায়গা আপনি মিক্স মিক্স পান, মানে কি আপনার ধরুন একটা এল, একটা এক্সেল, একটা থ্রি এক্সেল, তিনটে তিনটে কালার।
হুম হুম
তখন কি হবে, আপনাকে বাধ্যতামূলক যে কালার পছন্দ না সেটাও নিতে হবে।
আচ্ছা।
আমরা কি করি, ইন্ডিভিজুয়াল করে বানাই।
আচ্ছা।
আপনার যে কালার পছন্দ নেই সেটা দরকার নেই নেওয়া, আপনি অন্য অন্য কালার সেট নিতে পারেন।
আচ্ছা, তা নিলে যে কাস্টমার যে সিলেক্ট করবে তাকে একটা প্যাকেট নিতে হবে নাকি? না সেট ভেঙেও দিয়ে?
আমি সেট ভেঙেও দিয়ে দিই, সেট ভেঙে দিয়ে দিই, সমস্যা নেই।
আচ্ছা,
এখন সবাই তো সেট নেওয়া এরকম থাকে না, তখন আমরা সেট ভেঙে দিয়ে দিই।
হ্যাঁ সে তো বটে।
এই নিন, একদম সেম রেট।
আচ্ছা, এইগুলো এইগুলো সেম রেট?
এগুলো প্রচুর সেট পাবেন। দেন এই দেখেন, জাস্ট আপনি দেখাচ্ছি আপনাকে, দেখেন পিন দেখেন, শুধু পিন দেখেন। এগুলো সব চোদ্দ কিলো রিয়ন দাদা, যেটা এগুলো দেখাচ্ছি ওই চোদ্দ কিলো রিয়নের মধ্যে আছে।
আচ্ছা, এইগুলো রেট কত বললেন তো?
Two ninety five, two ninety five.
এটা two ninety five rate আছে।
এই দেখেন, যেমন খুশি ইউজ করেন। এই দেখেন দাদা, এগুলো কোনো ক্রাশ পড়বে না, রিঙ্কেল পড়বে না, এগুলো কোয়ালিটি একদম।
আচ্ছা, কোনো রিঙ্কেল পড়বে
আর আপনি বিক্রি করে রাত্রেবেলা নিশ্চিন্ত ঘুমাতে পারবেন। একটা ফোন কল আসবে না, দাদা আমার ছোট হয়ে গেছে, দাদা বড় হয়ে গেছে, দাদা সেলাই খুলে গেছে, দাদা রং চলে যাচ্ছে, কোনো কমপ্লেন আসবে না,
সব, কোনো কমপ্লেন আছে? স্ট্যান্ডার্ড সাইজ
একদম একটা কমপ্লেন পাবেন না কি দাদা ধোয়া পর নেতা মতন হয়ে যাচ্ছে, পাবেন না। দেখেন এখন দাদা কাস্টমার পয়সা দিতে রাজি, আপনাকে নিতে গেলে কোয়ালিটি রাখতে হবে।
হুম হুম
আপনি কমা মাল বিক্রি করবেন একবারই, ওয়ান টাইম, ওই কাস্টমার নিয়ে যাবে, কাস্টমার যখন জিনিসটা ভালো হবে না আর নিজেও আসবে না, আর আপনাকে রেফারেন্সও কারো দেবে না কি আপনি এই জিনিসটা ভালো পাওয়া যায়।
হুম ভালো। এ তো
কাস্টমারকে এখন বিক্রি করা বড় কথা না দাদা, কাস্টমারকে আপনার কাছে বেঁধে রাখা বড় কথা, তার জন্য আপনাকে ভালো কোয়ালিটি দিতেই লাগবে।
আচ্ছা,
এই দেখেন, দেখেন সাইজ মাপটা দেখেন, দেখেন আমরা আটচল্লিশ পঞ্চাশ বাহান্ন, মানে এটা ফোর এক্সেল সাইজ, আটচল্লিশ পঞ্চাশ বাহান্ন করি আমরা।
এটা ফোর এক্সেল সাইজ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখেন প্রিন্ট, প্রচুর প্রিন্ট পাবেন দাদা, প্রচুর প্রিন্ট। আমি জাস্ট কয়েকটা দেখাচ্ছি, পিসগুলো দেখেন, এইরকম আপনি প্রচুর প্রিন্ট পাবেন এখানে। এই দেখেন জাস্ট প্রিন্টগুলো দেখেন।
বাহ, বিভিন্ন ধরনের প্রিন্ট আর ডিজাইনের পাওয়া যাবে।
হ্যাঁ এই হ্যাঁ, এবার আসছি আমি, দেখেন এটা আবার বাহান্ন সাইজটা দেখেন।
হুম,
এবার আমি দাদা আসছি টু পিস মধ্যে। আমি যখন আমার কাছে কাস্টমার আসে দাদা, আমি কুর্তি দেখানোর আগে আমি প্যান্ট দেখাই আগে আমার, কেন সব জায়গায় দেখবেন প্যান্ট আপনার কুর্তি তো মোটামুটি দিয়ে দেয়, কিন্তু প্যান্ট থাকে, কিন্তু প্যান্টে সেরকম কোয়ালিটি নেই।
আচ্ছা, কিন্তু প্যান্ট থাকে না।
প্রথম কুর্তি আমি কোনো প্রথমে কি দিই আমি, এ নিন দাদা, প্রথমে আমি আমার প্যান্টটা খুলে দেখিয়ে দিই।
আচ্ছা,
আমাদের প্যান্ট যারা যারা টু পিস নিয়ে যায় কাস্টমার, ঠিক আছে, তারা কিন্তু বাড়িতে প্যান্ট আমাদের ট্র্যাক প্যান্ট হিসাবে ইউজ করে, এরকম মজবুত প্যান্ট দিই আমরা।
হুম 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 হুম
এটা ক্যাপসুল মেটেরিয়াল মধ্যে আছে দাদা, ক্যাপসুল মেটেরিয়াল।
ক্যাপসুল মেটেরিয়াল
এই দেখেন পিওর শঙ্খ বোতাম দিয়ে, প্লাস্টিক না, এই দেখেন পুরো শঙ্খ বোতাম। এই দেখেন অনেকজন তো সাদা বোতাম দিয়ে দেয়, বলবে দাদা শঙ্খ বোতাম, কিন্তু শঙ্খ বোতাম কোনোদিন সোজা হয় না, ব্যাকা টাকা ছোট বড় এরকম থাকে।
এরকম তাহলে শঙ্খ বোতাম আপনারা দেন।
একদম অরিজিনাল শঙ্খ বোতাম দিয়ে আমরা করি।
বাহ,
এই দেখেন টু পিস শার্ট দেখেন, এটা হলো ক্যাপসুল মেটেরিয়াল।
আচ্ছা, ক্যাপসুল মেটেরিয়াল,
হ্যাঁ, এগুলো আপনার চাইনিজ নেক, রাউন্ড নেক দুটো দিয়ে পাবেন। এই দেখেন, এই হলো প্যান্ট,
প্যান্ট থাকছে একই কাপড়ের
প্যান্টে একদম প্যান্টেই দেখেন, এখানে সামনে দড়ি আপনার ফিতে দেওয়া থাকবে, সামনে ফ্ল্যাট, পিছনে একটা মোটা এলাস্টিক দেওয়া।
আচ্ছা। আচ্ছা, বাহ,
আপনার পড়তে পড়তে ফেড আপ হয়ে যাবেন, কিন্তু প্লাস্টিকটা লুজ হবে না, এত ভালো কোয়ালিটি এলাস্টিক দিয়ে।
বাহ, ভালো কোয়ালিটি।
একদম ওয়ান সাইড পকেট পাবেন, আর এখানে পুরোটা মিয়ানি, সাইজ অনুযায়ী মিয়ানি দেওয়া থাকে। হ্যাঁ, তবে কমপ্লেন আসবে না, এগুলো টোটালি প্রিমিয়াম করে, যেটা মেটেরিয়ালটা বলবো সেই মেটেরিয়ালটাই পাবেন,
ঠিক আছে,
হিসাব মতন গ্যারান্টিও বলতে পারেন।
ঠিক আছে। না, আপনাদের দেখতে পাচ্ছি মেটেরিয়ালটা ভালো এবং আপনাদের যে
অবভিয়াসলি দাদা, আমরা টোটাল প্রিমিয়াম উপরে কাজ করি। আমি তো কাস্টমারকে প্রথমে বলে দিচ্ছি কি দাদা কম দামে যদি চাইলেন আমার কাছে জিনিস পাবেন না।
এটা প্রাইস কি আছে?
এগুলো সব ফোর সেভেন্টি ফাইভ দাদা, Four seventy five
Four seventy five. এগুলো বিক্রি হলে কত টাকায় বিক্রি হবে রিটেল যারা?
দাদা নিয়ে নাইন নাইনটি ফাইভে বিক্রি হচ্ছে। আমাদের এখানে যারা নিয়ে যায় নাইন নাইনটি ফাইভ বিক্রি করে, এইট ফিফটি ফাইভ এক মানে এরিয়া ওয়াইজ কাস্টমার বিক্রি করছে, কেউ সাড়ে সাতশো টাকা বিক্রি করছে।
আচ্ছা,
আমরা টোটাল প্রিমিয়াম কোয়ালিটির উপরেই ডিল করি। আর আমাদের থেকে যারা নিয়ে যায় প্রত্যেকটা কাস্টমার স্যাটিসফাই, স্যাটিসফাই, সন্তুষ্ট।
স্যাটিসফাই। বাহ
আমি কি বললাম, আমার প্রোডাক্ট নিয়ে গেলে বিক্রি করে রাত্রেবেলা নিশ্চিন্ত ঘুমাতে পারবে।
বাহ
দেখেন জিনিসগুলো আপনি একটু দেখলেই বোঝা যায় কীরকম জিনিস প্রোভাইড করছি আমি।
বাহ,
এই দেখেন প্রচুর দাদা, এই দেখেন, এবার আমি দেখাতে পারবো না। এই দেখেন, এই দেখেন শুধু কালার দেখেন, কাস্টমার দেখেন, এই দেখেন পিস দেখেন, সব একই দাম দাদা। এই দেখেন এগুলো ক্যাপসুল, ক্যাপসুল পাবেন চোদ্দো কিলো রিয়নের মধ্যে পাবেন, ক্যামব্রিক কটন পাবেন, ষাট ষাট পিওর কটন।
ক্যাপসুল। বাহ,
আমরা ওই কম দামা কোয়ালিটির মধ্যে ডিল করি না। এবার দেখেন ভিগোলার মধ্যে আছে, তারপরে আমি কটন দিকে যাবো।
ঠিক আছে, ঠিক।
পুরো হ্যান্ড ওয়ার্ক, কোনো এমব্রয়ডারি কাজ না দাদা, পুরো হ্যান্ড ওয়ার্ক, পুরো হ্যান্ড ওয়ার্ক আমাদের ঠিক কটনের মধ্যে কাজ থাকে।
হ্যান্ড ওয়ার্ক সব
এটা হলো চোদ্দো কিলো রিয়নের মধ্যে আমাদের।
প্যান্ট রয়েছে এর সাথে, তাই তো?
বেশ, আপনি যদি ভালো কোয়ালিটির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কাজ করছেন তাহলে আপনাকে Fab Ocean ভিজিট করতেই হবে।
বাহ, এটার কি প্রাইস আছে?
এটা আপনার দাম পড়ে five thirty five, five thirty five, five fifty এরকম দাম থাকে দাদা।
Five thirty five.
ঠিক আছে? এই দেখেন এগুলো কটনের মধ্যে আছে, এই দেখেন এগুলো কটন কালেকশন, কটনের মধ্যে দেখেন,
হ্যাঁ, বাহ, নেক্সট।
এই দেখেন এরকম প্রচুর কালেকশন পাবেন দাদা। একবার কাস্টমারকে দেখাতে পারেন, দেখেন ভর্তি ভর্তি প্রিন্ট। এই দেখেন এগুলো সব ক্যামব্রিক কটন, যা দেখছেন সব ক্যামব্রিক কটনের মধ্যে আছে
বাহ,
দাদা। আমাদের কারখানা দাদা, এই দেখেন এগুলো সব ক্যামব্রিক কটন।
ক্যামব্রিক কটন আছে।
মানে যেটা বলছি দাদা ওটাই পাবেন। যদি কোনো কাস্টমার যদি এসে বলে দাদা আপনি ভিডিওতে এই কথা বলেছেন, আমার কিন্তু কোয়ালিটি পছন্দ হচ্ছে না, ঠিক আছে, আপনি তো নিশ্চয়ই কমেন্টে পেয়ে যাবেন। এই দেখেন পিসটা দেখেন, জাস্ট পিসটা দেখেন,
বাহ,
এখানে আস
এগুলো প্রাইস
ওই আপনার পাঁচশো পঁয়ত্রিশ পাঁচশো পঞ্চাশ এরকম রেঞ্জের।
পাঁচশো পঁয়ত্রিশ পাঁচশো পঞ্চাশ এই টাকার মধ্যে পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনাদের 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 মাল নিতে গেলে মিনিমাম কত মাল নিতে হবে?
এই পিসটা দেখেন, এই দেখেন দেখেন এখানে আসলে দেখেন আগে তো আমি পাঁচ হাজার টাকা রেখেছিলাম মিনিমাম নিতে হবে, কিন্তু অনেক নতুন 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 যারা ব্যবসা করছে এটা বলে দিই অনেকজন এসছে তিন হাজার টাকা মাল নিয়ে এসে, ঠিক আছে, তার তিন দিন মধ্যে আবার রিটার্ন এসছে, এসে দাদা বলছে দশ হাজার পনেরো টাকা মাল নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম। তো মোটামুটি তিন হাজার টাকায় মিনিমামে আপনারা দিয়ে দেবেন, তাই?
একদম হ্যাঁ, এখানে এসে তিন হাজার টাকা নিতে পারেন, অনলাইন নিলে পাঁচ হাজার টাকা মিনিমাম আপনাকে।
অনলাইনে পাঁচ হাজার টাকা নিতে হবে।
হ্যাঁ,
অনলাইনে আপনারা কিভাবে দেখাবেন বা কিভাবে দেবেন?
ভিডিও কলে দেখিয়ে দিবে, ভিডিও কলে ভিডিও কলে দেখিয়ে দিই কিছু নোট আমাদের যদি ছবি দেখেন, আমরা ছবি দেয় অনেকজন বলে দাদা পুরোনো কাস্টমার আপনি ছবি পাঠাতে পারেন না, আমাদের দাদা বলুন ধরুন এই পিসটা আসলো, এই ধরনের পিসে দুশো পিস কোয়ান্টিটি হয়েছে, আমি আপনাকে ছবি পাঠালাম, দেখেন আপনার সন্ধ্যা পর্যন্ত এই মাল আমার কাছে নেই, আমরা দিতে পারি না।
ভিডিও কলে আপনারা দেখিয়ে দেবেন, ভিডিও কল। হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম। তখন যেটা আপনাদের কাছে থাকে তখন আপনারা ভিডিও।
হ্যাঁ, আমার যেটা, হ্যাঁ ওই জন্য ভিডিও কলে ডাইরেক্ট দেখি, এই জন্য দেখাই কেন আপনার যেটা কালেকশন থাকবে আমি ডাইরেক্ট আপনাকে দেখে দেবেন, পছন্দ করতে পারবেন।
এটা প্রাইস কি আছে?
ওই একই রেঞ্জের মধ্যে আছে, একদম পাঁচশো পঁয়ত্রিশ থেকে পাঁচশো পঞ্চাশের মধ্যে আছে।
একই রেট। আচ্ছা,
এবার একটু কিছু হেভি পিসের মধ্যে দেখিয়ে দিই। এই দেখেন দাদা মাসলিন,
মাসলিন।
মাসলিন কাপড়ের মধ্যে আছে। এই দেখেন মাসলিন আমাদের হার্ট না, একদম সফট, তুলের মতো সফট।
আচ্ছা, প্রাইস?
এই দেখেন মাসলিন কাপড়ের মধ্যে টু পিস পাবেন, এগুলো আপনার সাতশো পঞ্চাশ থেকে আটশো, এর মধ্যে প্রচুর কালেকশন।
প্রাইস? আচ্ছা, সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকার মধ্যে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এগুলো পিওর মাসলিন দাদা, একদম সফট।
আচ্ছা,
এই দেখেন আমি হাতে নিয়ে দেখেন এরকম মুঠোতে চলে আসবে, এরকম মাসলিন আমরা দিই, আপনি নিজেও ফিল করতে পারেন। দেখেন এলো মাসলিন।
বাহ, সফট রয়েছে, রিঙ্কেল ফ্রি।
ও আমাদের আমাদের মাসলিন দাদা একদম মাসলিন মানে এই তো আপনার সামনেই তো আপনি কাজ করলেন।
হুম হুম।
এই দেখেন তা মাসলিনের মধ্যে পাবেন, তার মধ্যে চলে আসবে। এবার ডোলা সিল্কে দেখেন কিছু পিস দেখিয়ে দিচ্ছি আপনাকে, এগুলো হ্যান্ডওয়ার্কের মধ্যে আছে। এগুলো আপনার নশো আশি থেকে বারোশোর মধ্যে থাকে, বারোশো তেরোশো এরকম রেঞ্জের মধ্যেই থাকে। এই দেখেন থ্রি পিস সেট, এরকম প্রচুর কালেকশন।
এগুলো সব থ্রি পিস, three piece রয়েছে নশো আশি থেকে বারোশো টাকার মধ্যে
হ্যাঁ three piece সেট আছে শিফন, হ্যাঁ হ্যাঁ এই দেখেন, হ্যাঁ আপনার নশো আশি থেকে বারোশো সাড়ে বারোশো এরকম রেঞ্জের মধ্যেই থাকে।
এই ভ্যারাইটি পাওয়া যাবে।
এল থেকে থ্রি এক্সেল সাইজ।
বাহ, নেক্সট।
এই দেখেন সীমার কাপড়, ভিডিওটা লং হয়ে যাচ্ছে বলে আমি একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি।
হুম হুম
এই দেখেন এটা সীমার সীমার কাপড়, পুরো ফুল লাইনিং দিয়ে, আমাদের যা থাকবে ডোলা সিল্ক সব সীমার সব লাইনিং দেওয়ার মতন।
হুম। বাহ, আচ্ছা, নেক্সট।
এই দেখেন এইটা ওড়না, এই দেখেন ভি নেক এখন ট্রেন্ডে চলছে, মোডাল কাপড়ের মধ্যে ভি নেক, দুটো কালার পাবেন, প্রিন্টের দুপাট্টা সমেত।
আচ্ছা, হুম হুম।
এই দেখেন চলো,
বাহ,
বললাম তো আপনি আপনার একটা সিঙ্গেল কমপ্লেন পাবেন না, বেস্ট কোয়ালিটি আমরা প্রোভাইড করি। অনেক কাস্টমার ফোন করে দাদা এই রেঞ্জে মাল নেই, দাদা আমরা ক্লিয়ার খুলে বলে দিই দাদা কমা চাইলে আমার কাছে নেই, নেই।
কমা চাইলে নেই, প্রিমিয়াম কোয়ালিটির ভালো মাল হবে আপনার কাছে।
হ্যাঁ দেখেন কমা বিক্রি একবার করতে পারবেন কাস্টমারকে, একবার আপনাকে ব্যবসাটা করতে এসছেন তো, তো আপনাকে কাস্টমারটাকে ধরে ধরে রাখতে হবে।
হ্যাঁ, তো ব্যবসাটা ভালোভাবে করার জন্য ভালো কোয়ালিটির মাল দিতে হবে।
হ্যাঁ আপনি চিন্তা করুন না, একটা একটা ওড়না দাম, সুতি ওড়না দাম মার্কেটে একশো টাকা, আবার ওরা নাকি চাইছে একশো কুড়ি টাকা, একশো টাকা, আশি টাকায় কুর্তি কোথা থেকে দেবে?
হুম,
আর যে দেবে সে কোয়ালিটি কোয়ালিটি কিরকম হতে পারে।
সেই তো, কোয়ালিটি খারাপ তো হবেই।
এই দেখেন উপরে খাড্ডি আছে, নিচে আপনার পুরো চিনন শিফন ফুল কেন কেন। পিসটা দেখেন, এই দেখেন পুরো ফুল কেন কেন দেয়া পিসটা দেখেন, তার সঙ্গে একটা ওড়না আছে।
আচ্ছা,
এইসব এক্সক্লুসিভ পিস আছে দাদা, সামনে না এলে আমিও বলে বোঝাতে পারবো না। সামনে আপনারা আসবেন তখন আপনি দেখবেন কি জিনিস আমি প্রোভাইড করছি। পিসটা দেখেন।
আচ্ছা,
তো এই ধরনের আপনার পিস নিতে গেলে Fab Oceanকে ভিজিট করতেই হবে। স্ক্রিনে আমাদের নম্বর আছে, তাড়াতাড়ি যোগাযোগ করুন, সম্পর্ক করুন। আর যারা নতুন ব্যবসা করতে চাইছেন তারাও আমার সঙ্গে জড়িত হয়ে হতে পারেন।
এটার প্রাইস কি হবে?
এটা প্রাইস আপনার দাদা ওই বাইশশো চব্বিশশো মতন আছে।
বাইশশো চব্বিশ।
এখানে এরকম থ্রেড ওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন। এই দেখেন সুতোর কাজ করে যাকে বলে, অনেকদিন এমব্রয়ডারি করে, আমার পুরো হ্যান্ড ওয়ার্ক করা।
আচ্ছা,
এই দেখেন এইসব এতগুলো কালেকশন এখানে ভর্তি।
সব কালেকশন রয়েছে, বাহ।
এই দেখেন এতগুলো কালেকশন ভর্তি আছে আমাদের পুরো এখান থেকে। এটা আমাদের পুরো হাইলো, কটসেট, এগুলো সমস্ত আইটেম এখানে রাখা হয়। এদিকে পুরোটা কটন সেগমেন্ট আমাদের,
আচ্ছা, পুরো কটনের সেগমেন্ট।
কটন কটনের সেগমেন্ট পুরো। এই দেখেন four seventy five, four seventy five cambric cotton, ষাট ষাট কটন।
Four four বাহ,
একবারে এবার কাস্টমারকে দিন, কটন প্যান্টও আমার নিজস্ব প্রোডাকশন আছে। এই দেখেন পড়বে লাইকরা,
আচ্ছা, বাহ, কি প্রাইস হবে?
এটা প্রাইস হবে টু ফিফটি।
বাহ, M size,
এটা M size, M থেকে ফাইভ এক্সেল করি আমরা। এই যে কালার কম্বিনেশন দেখেন, হ্যাঁ রানিং রানিং ছটা কালার যেটা আছে ছটা কালারই রানিং কালার একদম।
মোটামুটি কালার বিভিন্ন রকম কালার পাওয়া যাবে। বাহ, ধরুন দূর থেকে এই ভিডিও দেখছে, তারা এখানে আসতে পারবে না, তাহলে মাল কিভাবে নেবে?
আমি এখান থেকে ট্রান্সপোর্টেশন ব্যবসা আছে আমাদের, অল ওভার ইন্ডিয়া আমাদের সাপ্লাই আছে, all over India, even নেপালও মাল পাঠাই আমরা।
আচ্ছা, আর একটা কথা গুরুত্ব, all over India, West বাংলাদেশ,
হ্যাঁ বাংলাদেশ থেকে এখন মাল যাচ্ছিল, কিন্তু এখন আপাতত বন্ধ আছে। মানে কাস্টমার ওখানকার নিজেই বলছে দাদা এখন আমি মাল নিতে পারছি অসমর্থ না।
আচ্ছা, যেখান যেখান থেকে বলবে আপনারা সেখানেই মাল পাঠিয়ে দেবেন। আচ্ছা, আর একটা কথা বলছি, অনেক সময় কি হয়, অনেক দোকানদার ড্যামেজ মাল পাঠিয়ে দেয় এবং যেই মালটা সিলেক্ট করে সেই মালটা পাঠায় না, সেক্ষেত্রে এখানে হবে না, তার কি সিকিউরিটি রয়েছে?
একদম অবশ্যই বলুন। দেখেন দাদা, এটা তো বলে বোঝানো যাবে না।
হুম,
আমাদের পার্টি যেটা আছে পুরো ফুল স্যাটিসফাই, সন্তুষ্ট। আর আপনাদের যদি মাল এখান থেকে যাচ্ছে, যদি কোনো ডিফেক্ট হলো, সেটা তো আমার দায়িত্ব হচ্ছে তাকে চেঞ্জ করা।
আচ্ছা, মানে যেই মালটা চয়েস করলো ধরুন ওই মালটা না দিয়ে অন্য মাল
আমি দাদা তার সিস্টেম কি আছে, আমি যা যারা দূরে থেকে মাল নেয়, মাল যখন মাল যখন ভিডিও করে নিল, যখন ও মাল পছন্দ করে নেয়, আমি একবার ফ্লোরে রেখে ছবি তুলে পাঠিয়ে দিই।
ভিডিও কল, বাহ,
ছবি তুলে পাঠালে কি আপনি যখন আপনার কাছে মাল যাবে, আপনি মালের সঙ্গে মাল মেলাতে পারবেন।
মানে দুদিক থেকে ক্লিয়ার হয়ে যাবে।
একদম।
বাহ, আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ।